চলছে রমজান, সামনেই ঈদ, চারিদিকে উৎসবের মেজাজ। ইফতারের কিছু হেলদি খাবারের প্ল্যাটার তৈরি করে দেখাবো, যেটা খুব সহজে ঘরে তৈরি করতে পারেন। নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন Dipta Kitchen Vlog. প্রথমে বানিয়ে নেব ছোলার Kabab. আমি এখানে 200 গ্রাম ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভিজিয়ে রাখা ছোলাগুলো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা ছোলা জল ছাড়া বেটে নিতে হবে। ভালো করে বেটে নেওয়ার পর কাবাবটি তৈরির জন্য প্রথমে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, ঝালের জন্য দিয়ে দেব কুচানো লঙ্কা, স্বাদ ও গন্ধের জন্য দিয়ে দেব ধনে পাতা। কাবাবটা ভেঙে না যায় তার জন্য দিয়ে দেব অল্প পরিমাণ বেসন। তারপর লেগেছে একটা ডিম। দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি, দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ, একটু কালারের জন্য দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। সমস্ত উপকরণগুলো ছোলার পেস্টটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পর ছোলার মিক্সারটা হাতে করে নিয়ে প্রথমে বল আকারে ঘুরিয়ে কাবাবের শেপ দিতে হবে। এরপর কাবাবগুলোকে আমি কিছুটা সাদা তিলের ওপর আর কিছুটা তিল ছাড়া বানিয়ে নেব। এবার একটা ননস্টিকের প্যান নিয়ে তাতে 100 ml সাদা তেল নিয়ে নেব। তেল গরম হলে কাবাবগুলো একে একে ভেজে নেব।
এইভাবে খুব সহজে তৈরি করা যায় ছোলার Kabab. এরপর আমরা তৈরি করে নেব চিড়ের পোলাও। চিড়ের পোলাও তৈরি করার জন্য 100 গ্রাম চিড়ে ব্যবহার করেছি। চিড়েটাকে আমরা জল দিয়ে 15 মিনিট ভিজিয়ে রাখব। এবার একটি কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দেব। তাতে ভেজে নেব বাদাম আর ভেজে নেব কাজু ও কিশমিশ। একই তেলে দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে, স্বাদ ও গন্ধের জন্য অল্প পরিমাণ হিং, দিয়ে দেব অল্প রসুন, কিছু কারি পাতা। একটু ভেজে নেবার পর দিয়ে দেব কুচানো পেঁয়াজ, ঝাল অনুসারে কিছুটা কুচানো লঙ্কা। পেঁয়াজ ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেব ভিজিয়ে রাখা চিঁড়ে। তারপর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প পরিমাণ চিনি। তারপর দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ আর বাদাম। তারপর দিয়ে দেব নারকেল কুড়ো, অল্প পরিমাণ ধনেপাতা কুচি। সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। খুব সহজেই তৈরি হলো চিড়ের পোলাও। এবার আমি তৈরি করব এগ চিজ স্যান্ডউইচ। স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে ডিম সেদ্ধ করে নিতে হবে। তারপর সেদ্ধ ডিম একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প কুচানো পেঁয়াজ, ঝাল অনুসারে অল্প কাঁচা লঙ্কা, দিয়ে দেব অল্প পরিমাণ ধনেপাতা। তারপর দিয়ে দেব অল্প পরিমাণ নুন আর দেব গোলমরিচ গুঁড়ো। সব শেষে দিয়ে দেব পরিমাণ মতন মেয়োনিজ। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
এবার দেখে নিন স্যান্ডউইচ মেকিং প্রসেস। আপনারা দেখলেন তো একটি স্যান্ডউইচ কিভাবে তৈরি করা হয়। এখন তৈরি করব সাবু দিয়ে তরমুজের শরবত। প্রথমে নিয়ে নেব 500 ml দুধ, তারপর দিয়ে দেব কিছু বরফ, তারপর দিয়ে দেব তরমুজের সিরাপ, দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবুদানা, কিছু ভিজিয়ে রাখা টুটি ফুটি, দিয়ে দেব পরিমাণ মতন কনডেন্স মিল্ক, 2 চামচ পাউডার সুগার। এরপর দিয়ে দেব তরমুজ ছোট ছোট করে কেটে।
সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের তরমুজ সাবুদানার শরবত। আমার এই ইফতার প্ল্যাটারের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।